আজও একটি চমৎকার আয়োজন নিয়ে আপনাদের সকলের সামনে উপস্থিত হয়েছি। আপনারা যারা আমাদের সাথে উপস্থিত আছেন তাদের আন্তরিক ধন্যবাদ। আপনারা সকলেই জানেন শিক্ষার উন্নয়ন দেশের উন্নয়ন। এই লক্ষ্যে প্রাথমিক শিক্ষার উন্নয়নের জন্য সরকারের পাশাপাশি নিরলসভাবে কাজ করে যাচ্ছে ও গণশিক্ষা মন্ত্রণালয় এবং প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। প্রত্যেক বিদ্যালয়ে কমপক্ষে একজন করে আইসিটি দক্ষ শিক্ষক তৈরি করে ডিজিটাল শিক্ষা ব্যবস্থার পথকে সুগম করতে সরকারের রয়েছে নানা পদক্ষেপ। আপনারা খেয়াল করবেন বর্তমানে প্রত্যেকটি প্রাথমিক বিদ্যালয়ের চিত্র যেন একেবারেই ভিন্ন। কিছুদিন আগেও প্রাথমিক বিদ্যালয়গুলোকে যেমন লাগতো, আপনারা দেখবেন এখন প্রাথমিক বিদ্যালয়ের রূপ একেবারে ভিন্ন। উন্নত বিশ্বের স্কুলগুলো থেকে কোনো অংশে পিছিয়ে নেই আমাদের বাংলাদেশের প্রাথমিক বিদ্যালয়। অবকাঠামো চমৎকার এবং সজ্জিত শ্রেণীকক্ষ, নানা রকম যন্ত্রপাতি, ডিজিটাল শিক্ষা ব্যবস্থার জন্য প্রত্যেকটি বিদ্যালয়ে রয়েছে ল্যাপটপ, প্রজেক্টর। নানাভাবে প্রাথমিক বিদ্যালয়গুলোকে এগিয়ে নিয়ে যাবার জন্য প্রাথমিক বিদ্যালয়গুলোকে উন্নত বিশ্বের সাথে তাল মিলিয়ে আমাদের বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাকেও যেন আমরা সগৌরবে বলতে পারি, সেজন্য সরকারের নানা পদক্ষেপ এবং সেই লক্ষ্যে কাজ করে যাচ্ছে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের নানা রকম প্রশিক্ষণের মাধ্যমে সমৃদ্ধ করা হচ্ছে আইসিটিতে। আইসিটিতে দক্ষ হয়ে শিক্ষকরা এখন স্বনির্ভর হতে শিখেছে, তারা অন্যের মুখোমুখি হচ্ছে না। কিছুদিন আগেও যে শিক্ষক হয়তো কোনো কম্পিউটারের দোকানে গিয়ে তার নিজের তথ্য অন্যের সামনে উপস্থাপন করে বিভিন্ন সফটওয়্যার আপডেট করতেন, এখন সেই শিক্ষক নিজেই নিজের তথ্য আপডেট করতে দক্ষ হয়ে উঠেছে। সমসাময়িক সবচেয়ে আলোচিত বিষয় প্রাথমিক শিক্ষা পরিবারের জন্য IPEMIS software. এই সফটওয়্যারের বিদ্যালয় এবং শিক্ষকদের তথ্য আপডেট সংক্রান্ত ওরিয়েন্টেশন আজকে আমাদের আয়োজন। এই আয়োজনে আজকে আমাদের মাঝে মাননীয় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে আমাদের আনন্দকে দ্বিগুণ করেছেন, আমাদেরকে কৃতার্থ করেছেন জনাব বদিউর রহমান স্যার, পরিচালক, যুগ্ম সচিব, আইএমডি, প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। প্রধান আলোচক হিসেবে আমাদের মাঝে উপস্থিত রয়েছেন প্রকৌশলী জনাব Anuj Kumar Roy sir, senior system analyst, IMD, প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। এই আয়োজনে সার্বিক তত্ত্বাবধানে রয়েছেন জনাব নূর মোহাম্মদ স্যার, উপজেলা শিক্ষা কর্মকর্তা, শ্রীপুর, গাজীপুর এবং ফাউন্ডার অ্যাডমিন, প্রাথমিক শিক্ষা পরিবার সারা বাংলা। পুরো আয়োজনে সভাপতিত্বে রয়েছেন জনাব মোফাজ্জল হোসেন স্যার, জেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা, গাজীপুর, ফাউন্ডার অ্যাডমিন, প্রাথমিক শিক্ষা পরিবার সারা বাংলা। এবং ওরিয়েন্টেশন সহায়ক হিসেবে রয়েছেন সাইদুর রহমান টুটুল, সহকারী শিক্ষক ঝিনাইদহ এবং দিদার হোসেন, সহকারী শিক্ষক মুন্সিগঞ্জ। এবং পুরো আয়োজনের সঞ্চালনার দায়িত্বে আমি উপস্থিত আছি রাঙ্গামাটি থেকে রোশন শরীফ তানি, সহকারী শিক্ষক। স্বাগত বক্তব্য রাখার জন্য আমি বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি জনাব মোফাজ্জল হোসেন স্যার, জেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা, গাজীপুর, ফাউন্ডার অ্যাডমিন, প্রাথমিক শিক্ষা পরিবার সারা বাংলা।
আসসালামু আলাইকুম। প্রাথমিক শিক্ষা পরিবার সারা বাংলা কর্তৃক আয়োজিত আজকে বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ, কারণ যে সফটওয়্যারে মানে তথ্যের অনেক তথ্য দিতে হয়, প্রত্যেক শিক্ষককে সে নিজে তার তথ্যগুলো দিতে হয়, স্কুলে তথ্য দিতে হয়। এ বিষয়ে অনেকেরই অনেক সমস্যা আছে, যেমন কারোটা নিচ্ছে না, কারোটা ঢুকতে পারতেছে না। এই বিষয়ে যারা এক্সপার্ট আছেন আমাদের, তারা কথা বলবেন, আমাদের অনুজ স্যার বলবেন, আমাদের বদিউর রহমান স্যার ডাইরেক্টর স্যার বলবেন, অন্য যারা আছেন শিক্ষক। আমরা তো জানি যে আমাদের অনেক শিক্ষক আছে আইটিতে খুবই দক্ষ, তারাও কথা বলবেন, শুনবেন। তো আমি আর সময় নষ্ট করবো না। আমি আশা করি যে আমাদের এই প্রোগ্রামটি প্রতিবারের মতোই অত্যন্ত সফলতার সাথে শেষ হবে। এই জন্য সকলের সহযোগিতা চেয়ে সকলকে আবার ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। খোদা হাফেজ।
অসংখ্য ধন্যবাদ স্যার, আপনাকে চমৎকার বলেছেন। সম্মানিত উপস্থিতি, আপনারা ইতিমধ্যে বুঝতে পেরেছেন যে আমাদের আয়োজন আজকে আয়োজনের বিষয়টি কি। সমসাময়িক সবচেয়ে আলোচিত বিষয় IPEMIS software. এই সফটওয়্যারে বিদ্যালয়ের তথ্য এবং শিক্ষকদের প্রত্যেক শিক্ষকের তথ্য আপলোড করতে গিয়ে শিক্ষকগণ নানা রকম সমস্যার সম্মুখীন হচ্ছেন, নানা রকম প্রশ্ন তাদের সামনে উঠে আসছে। সেই সকল সমস্যা নিয়ে আলোচনা এবং সম্ভব হলে বা সম্ভবত সেই সকল সমস্যার সমাধান হয়তো আমরা আজকে আমাদের আয়োজন থেকে পেতে চলেছি। তাই সরাসরি সংযুক্ত হতে চাই। আজকে আমাদের মাঝে প্রধান আলোচক হিসেবে উপস্থিত রয়েছেন প্রকৌশলী জনাব Anuj Kumar Roy sir, senior system analyst, আইএমডি প্রাথমিক শিক্ষক। স্যারকে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
আজকের IPEMIS সফটওয়্যারের উপর ওরিয়েন্টেশনের সম্মানিত সভাপতি জেলা প্রাথমিক শিক্ষা অফিসার জনাব মোফাজ্জল হোসেন এবং সম্মানিত প্রধান অতিথি প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের পরিচালক আইএমডি জনাব মোহাম্মদ বদিয়ার রহমান এবং আমার প্রিয় সহকর্মীবৃন্দ, সকলকে স্বাগত জানাচ্ছি। আমরা দীর্ঘ পথ পাড়ি দিয়ে আজকে একটা দ্বার উন্মোচন করেছি। আমরা একটা ইন্টিগ্রেটেড সিস্টেমের উপরে এখন দাঁড়াতে পেরেছি। আশা করব এই প্ল্যাটফর্ম দিয়ে আমরা আমাদের ইনফরমেশন সিস্টেমকে আরো শক্তিশালী করব। আজকেই আমি একটা চিঠি পেয়েছি বাংলাদেশ কম্পিউটার কাউন্সিল থেকে। সেখানে বলা হয়েছে যে আমাদের পূর্বের যে সিস্টেমগুলা ছিল সেখানে কিছু কিছু হ্যাকার আমাদেরকে সার্ভারে আক্রমণ করেছে, তারা সেখান থেকে ডিটেক্ট করেছে। আমরা মনে করি আমাদের এই বর্তমান সিস্টেম এই হ্যাকার মুক্ত। এখানে আমরা লেটেস্ট টেকনোলজি ব্যবহার করেছি। এখানে আমরা সর্বশেষ ক্রয়কৃত ওরাকেল 19C database ব্যবহার করছি এবং সেটা উইন্ডোজ প্ল্যাটফর্মেও না, সেটা আছে এখন লিনাক্স প্ল্যাটফর্মে। সেখানে আমরা সিকিউরিটি লেভেল অনেকটা হাই করতে পারবো এবং আমরা যে ডাটাবেস ব্যবহার করছি ওরাকেল 19C, সেটাও আমাদের জন্য অনেক সিকিউর। এবং এখানে আমরা যেভাবে আমাদের সফটওয়্যারটা অ্যারেঞ্জ করেছি, বিশেষ করে লোড ব্যালেন্সিং এর ক্ষেত্রে আগে প্রায় সিস্টেমগুলো যখন একসাথে আমরা লগ অন করতাম এপিএসসির ডাটা দিতে বা রেজাল্ট পাবলিশ হলে রেজাল্ট ডাউনলোড করতে, তখন আমাদের লোড ব্যালেন্সিংটা কিছুটা দুর্বল হয়ে পড়তো। এখন সেই সমস্যাটা আর হবে না। আমরা অনেকগুলো সার্ভারকে, ভার্চুয়াল সার্ভারকে একসাথে করে আমরা এখানে একত্র করে আমরা এই সফটওয়্যারটা রান করছি এবং দেখছি আমরা এই কয়েকদিনের মধ্যেই আমাদের ডাটা স্টোরিং ক্যাপাসিটি অনেক বেড়ে গেছে, যার জন্য আমরা ছবি আপলোডের জন্য একটু ছবি এবং সার্টিফিকেট আপলোডের ব্যাপারে দীর্ঘ পথ পরিক্রমায় যে সিস্টেমটা তৈরি করেছি সেটা বেশি কার্যকরী হবে কিন্তু আপনাদের সহযোগিতায়। আপনারা যারা এই সিস্টেমটা ব্যবহার করবেন, বিশেষ করে বর্তমান সিস্টেমে ইউজার ম্যানেজমেন্ট সিস্টেমটাকে করা হয়েছে যার যার মোবাইল নাম্বার দিয়ে। এটা করার কারণ হচ্ছে যার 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 ডাটা দেওয়ার ক্ষেত্রে তার যে নিজের ডাটার প্রতি তার যে গ্রহণযোগ্যতা সে যেন নিতে পারে এবং সে যেন তার পাসওয়ার্ড গুলোকে বেশি সিকিউর রাখতে পারে, সেই আশা আমরা রাখছি। এবং প্রতিটা ইউজার যেন তারা ইউনিক মোবাইল নাম্বার ব্যবহার করে প্রতিটা সিস্টেম। আমাদের যে সিআরবিএস সিস্টেমের কথা আমি আগে বলেছি, সেই সিআরবিএস সিস্টেমে এই একই ইউজারকে আমরা এপিআই এর মাধ্যমে থ্রো করে দিচ্ছি। আমরা এখানে ইউজার হলে সিআরবিএস সিস্টেমে আর ইউজার হওয়া লাগবে না, এই ইউজার দিয়ে আমরা সিআরবিএস সিস্টেমে ডাটা এন্ট্রি করতে পারবো। এবং উপবৃত্তি যে সিস্টেম হচ্ছে সেই উপবৃত্তি সিস্টেমে ওখানে ইউজার তৈরি করা হচ্ছে, কিন্তু আমরা যখন আমাদের সাথে এটাকে মার্জ করব তখন আমরা এই একই ইউজার দিয়ে উপবৃত্তি কাজটা এন্ট্রি করার ব্যবস্থা করব। এবং সবচেয়ে আশাব্যঞ্জক যে আমরা তিনটা সিস্টেমকেই আমরা ওরাকেল প্ল্যাটফর্মে আনতে সমর্থ হয়েছি। আমি মনে করব যে আপনাদের সহযোগিতায় এই সিস্টেম উত্তরোত্তর আরো সমৃদ্ধি লাভ করবে এবং আপনাদের পরামর্শে এটা আরো পরিমার্জিত হবে এবং আরো পরিশোধিত হবে। গাছ মাটিকে সাপোর্ট করে, মাটি গাছকে সাপোর্ট করে। আমরা একটা গাছ লাগিয়েছি মাটির উপরে, এই গাছ আপনাদেরকে সাপোর্ট করবে এবং আপনারা এই গাছকে সাপোর্ট করবেন, তাহলে আমরা একটা আশানুরূপ ফল পাবো। এই বলে আমি প্রধান অতিথি এবং সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি।
অসংখ্য ধন্যবাদ স্যার, আপনি চমৎকার বলেছেন শুরুতেই। আমরা আশা করব আপনার কথা আরো একবার শোনার সৌভাগ্য হবে আজকের আয়োজনে। আজকের আয়োজনের প্রধান অতিথি জনাব বদিয়ার রহমান স্যার, পরিচালক সচিব আইএমজি প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। স্যার।
সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আমার চমৎকার একটা আয়োজন, IPEMIS যে সফটওয়্যার, যেটা আমাদের ইন্টিগ্রেটেড সফটওয়্যার, যেটা আমরা ফিল্ডে দিয়েছি, সেটা কিন্তু ডাটা এন্ট্রি শুরু হয়ে গেছে। অতএব আমাদের শিক্ষক যারা আছেন এখানে কানেক্টেড এবং আমাদের যারা অন্যান্য অফিসারও যারা আছেন, তারা সবাই এই সিস্টেম সম্পর্কে আপনারা শুনেছেন।
বাই this time আমরা কিন্তু প্রতিটি জেলা পর্যায়ে কিন্তু আমাদের ট্রেনিং চলছে এখন। আমাদের হয়তো সবগুলো জেলাতে আমরা এখনো পারিনি, কিন্তু ট্রেনিং আমাদের চলছে। আমরা জেলা পর্যায়ে কর্মকর্তাদের ট্রেনিং করাচ্ছি এবং ডিপিও মহোদয় থেকে শুরু করে এটিও পর্যন্ত সব প্রতিটি জেলার আমরা এই ট্রেনিংটা করাই দিচ্ছি এই সিস্টেম নিয়ে। আর আরেকটা জিনিস হলো যে আমরা কিন্তু পাশাপাশি একদিনের আমরা শিক্ষকদেরকে নিয়েও কিন্তু একটা ট্রেনিং করাচ্ছি। এক একটা জেলাতে আমরা ওই জেলার শিক্ষকদের নিয়ে বা দুটো করে জেলার শিক্ষকদের নিয়ে আমরা কিন্তু পাশাপাশি আরো একটা ট্রেনিং একই সাথে প্যারালালি আমরা পরিচালনা করতেছি। প্রতি বছরই আমরা এই ডাটা এন্ট্রি করি, কিন্তু এই সিস্টেমটা যেহেতু নতুন, কাজে এখানে কিছু এক্সট্রা ফিচার যেটা আমাদের প্রধান আলোচক আমাদের অনুজবাবু একটু আগে বলেছেন যে এটার বিশেষত্বটা কি, এই সিস্টেমের আমরা কেন এত কষ্ট করে 2 বছর কষ্ট করে আমরা সিস্টেমটা তৈরি করে আমরা কিন্তু ফিল্ডে ডাটা এন্ট্রি করার জন্য দিয়েছি। এটা অনেকগুলো ভালো গুণ আছে, আপনারা জানেন, অনুজবাবু আরো হয়তো ফার্দার আপনাদেরকে বলবেন, আপনারা জেনে নেবেন। আর আমরা প্রতিটি জেলাতে ট্রেনিং করাই দিব এবং কর্মকর্তা যারা আছেন, শিক্ষক যারা আছেন, তারাও কিন্তু এই ট্রেনিংটা করবেন। তো আমি শুধু আশা করব যে আমাদের আইসিটি ইন এডুকেশন এই করোনাকালীন আপনারা দেখেছেন, আপনাদের এই সারা দেশে অনেক শিক্ষকদের সাথে আমাদের পরিচয় হয়ে গেছে যে এই আইসিটির এই জুমের মাধ্যমে বড় বড় আমরা 1000 পার্টিসিপেন্ট নিয়েও কিন্তু আমরা আমাদের সচিব মহোদয় ছিলেন, উনি কিন্তু অনেক সভা করেছেন। তো আইসিটির ব্যবহার শিক্ষার জন্য, ক্লাসরুমের আইসিটির ব্যবহার, সেটা কিন্তু আসলে আমাদের যেরকম প্রয়োজন, পাশাপাশি আমাদের ডাটা কিন্তু আমাদের ডেভেলপমেন্টের জন্য খুবই প্রয়োজন। আপনারা জানেন যে কোনো পরিকল্পনা পর্যায়ে কিন্তু যদি আমরা ভালো পরিকল্পনা নিতে চাই তাহলে আমাদেরকে একদম নিখুঁত এবং খুবই নির্ভরযোগ্য আমাদেরকে ডাটা থাকতে হবে। ডাটা ছাড়া কিন্তু আমরা ভালো পরিকল্পনা করতে পারবো না। আপনারা জানেন যে আমাদের এখন উদাহরণ হিসেবে আমি বলি যে আমাদের কিন্তু এই মুহূর্তে শূন্য পদে নিয়োগ চলছে, শিক্ষক আমাদের কত পদ শূন্য আছে। আজকেও এই বিষয়টা আলোচনা হচ্ছিল যে আমাদের আসলে আমাদের যে অনুমোদিত পদ আছে এবং কত শিক্ষক আছে, আমাদের এই মুহূর্তে আসলে কত শিক্ষকের পদ শূন্য, এই তথ্যটাও কিন্তু আমরা একদম ভালোভাবে কিন্তু দিতে পারতেছি না। এই জন্যই ফিল্ড থেকে যখন আমরা ডাটা আনি তখন একরকম সংখ্যা বের হয় এবং আমরা যখন আমাদের এই সফটওয়্যার সিস্টেম থেকে যখন আবার ডাটা নেই তখন কিন্তু অন্যরকম হিসাব হয়ে যায়। এই যে গরমিলটা, এই গরমিলটা কেন হয়? গরমিলটা এই জন্যই হয় যে ডাটাটা হয়তো আপডেট থাকে না এবং আপনারা যারা সিস্টেমে ডাটা এন্ট্রি করেন অনেক সময় হয়তো ডাটা এন্ট্রিতে ভুল হয়, এই যার ফলে যোগ বিয়োগ করতে যেয়ে আমাদের যেহেতু একটা বিরাট পরিবার, অনেক শিক্ষক, প্রায় 4 লক্ষের মতো পরিবার শিক্ষক আমাদের, এই যোগ বিয়োগ করতে যেয়ে একটা বড় ধরনের গ্যাপ হয়ে যায়। কাজেই ডাটাবেজের যে ব্যবহার এবং সফটওয়্যারের যে রিয়াল ব্যবহার সেটা কিন্তু আমরা করতে পারছি না। আমরা একবার ধরেন এই শিক্ষকের সংখ্যাটা আমরা আবার আপনাদের ফিল্ডে পাঠাচ্ছি, আপনারা ওখান থেকে তথ্য দিচ্ছেন, সেই তথ্য নিয়ে আমরা একটা হিসাব করে দেখছি যে আমাদের আসলে কত পদ শূন্য। পাশাপাশি যদি এরকম হতো যে আমাদের সিস্টেমের অ্যাকুরেট ডাটা আছে এবং সেই ডাটা বের করে আমরা সাথে সাথে জানাই দিলাম যে আমাদের এত পদ শূন্য, তাহলে কিন্তু দেখতেন যে আপনারা যারা ফিল্ডে স্কুলে যারা কাজ করেন, শিক্ষকরা যারা কাজ করেন, তাদের কিন্তু দেখছেন এই যে বাড়তি কাজটা করতে হতো না যদি আমরা আপনাদের কাছে না যেতাম ম্যানুয়ালি ডাটা কালেকশনের জন্য। আমি সেই জন্য আশা করব যে এবছর এপিএসসি ডাটা যেটা এন্ট্রি আমরা করছি, এই এন্ট্রিটা যেন নিখুঁত হয়, ভালোভাবে হয়, এইদিকে একটু দয়া করে আপনারা সবাই খেয়াল রাখবেন। যারা আমাকে শুনছেন তারা তো শুনছেনই, যারা নাই তাদের সাথেও আপনারা বিষয়টা শেয়ার করবেন। আমি বিশেষভাবে রিকোয়েস্ট করছি যে আপনি এই ডাটা এন্ট্রির এই সময়টা অনুষ্ঠান সাফল্যমণ্ডিত হোক এই প্রত্যাশা করে সকলের কাছ থেকে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
ডিয়ার অনারেবল ভিউয়ার, ভিডিও ভালো লাগলে লাইক দিবেন, পরামর্শ বা প্রশ্ন থাকলে কমেন্টস করুন। আপনি যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল সিলেক্ট করুন, তাহলে পরবর্তী ভিডিওগুলোর নোটিফিকেশন আপনি পেয়ে যাবেন।